ভবঘুরে ছেলেটির লেখাপড়ার খরচ জোগাতে যখন পরিবারটি হিমশিম খায়, মায়ের গহনা, হালের গরু কিংবা এক টুকরো জমি বিক্রি করে, তখন তার হাতে তুলে দেওয়া হয় বইয়ের বদলে একখানা পাসপোর্ট। লেখাপড়া করে অনেক বড় হওয়ার স্বপ্ন নিয়ে বেড়ে ওঠা ছেলেটি এক বুক দীর্ঘশ্বাস আর চাপা কান্না বুকে নিয়ে বসতে বাধ্য হয় বিমানের সিটে। কি অবাক করা ব্যাপার, কলেজের বইয়ের জন্য মাত্র সামান্য কয়েক হাজার টাকার জোগাড় না হলেও বিদেশ যাওয়ার জন্য কয়েক লক্ষ টাকার ব্যবস্থা হয়ে যায় নিমিষেই। ছাত্র জীবনকে বিদায় জানিয়ে নাম লেখায় কর্মজীবনে প্রবাসের মাটিতে বহু কষ্টের কাজ করলেও মুখ বুজে সবই সহ্য হয়ে যায়। বলা যায় না, বলা হয় না প্রিয় পরিবারকে। মনের মধ্যে তখন একটাই স্বপ্ন, পরিবারের জন্য ভালো কিছু করার, সন্তানের জন্য ভালো কিছু রেখে যাওয়া। যাই হোক, এমন অনেক শত স্বপ্ন গল্প লুকিয়ে আছে এই মানুষের ভিড়ে। একটা দীর্ঘ সময় অপেক্ষার পর অবশেষে আমাদের সেই কাঙ্ক্ষিত সময় মনে হচ্ছে দরজার সামনে কড়া নাড়তেছে। রাশিয়াতে ফুল ফ্রি স্কলারশিপের জার্নিটা আমার এতটা সহজ ছিল না, আবার ঠিক এতটা কঠিনও ছিল না।
তো সিকিউরিটি অ্যান্ড কাস্টমস চেকিংয়ে আমার লাগেজ চেক করার পর হচ্ছে আমি বোর্ডিং পাস নেওয়ার জন্য লাইনে দাঁড়াইছিলাম। এখানে প্রত্যেকটা এয়ারলাইন্সের কাউন্টার দেওয়া আছে, তো আপনি আপনি যে এয়ারলাইন্সে যাবেন সেই এয়ারলাইন্স অনুযায়ী এখানে ওয়েট করবেন।
আফটার that আমরা ইমিগ্রেশনের জন্য ওয়েট করতেছিলাম। তো এখানে অনেকগুলো কাউন্টার দেওয়া আছে, আপনি যে কোনো একটি লাইনে দাঁড়িয়ে আপনার ইমিগ্রেশনের কাজ শেষ করে নেবেন। যদিও ওইটাতে ভিডিও করা একটু নিষেধ ছিল, তারপর আমি চেষ্টা করেছিলাম। যাই হোক, তো ইমিগ্রেশন কাজ শেষ করার পর আমরা এখানে ওয়েট করার পর এখন আমরা যাচ্ছি হচ্ছে আমাদের প্লেন যে গেটে থাকবে সেই গেট দিয়ে আমাদেরকে যেতে হবে। আর এই জার্নিতে কিন্তু আমি একা ছিলাম না, আমার সাথে আরও অলমোস্ট 15 জনের মতো ছিল। সো তারা কিছু ছবি টবি তোলা নিয়ে ব্যস্ত ছিল আমার সাথে যারা ছিল। তো দেখতে পাচ্ছেন আমাদের গেট হচ্ছে গেট 5A। তো আমরা হচ্ছে এই গেটের বরাবর আমাদেরকে যেতে হবে। তো এখানে যাওয়ার সময় আমাদের যে হ্যান্ড লাগেজ যেগুলো আছে বা হ্যান্ড ব্যাগেজ যা আছে এগুলো একটু চেক করে নেয়, ওয়েটটা মেপে নেয়, তারপর হচ্ছে আমাদেরকে ভিতরে প্রবেশ করার সুযোগ করে দেয়।
ভাইরে ভাই, এই গেটটাতে ক্রস করার জন্য আমাকে অনেক বেগ পেতে হয়েছে, ওরা আমাকে বিশাল প্যারা দিছে। তো এটা অন্য একটা কথা, যাই হোক।
চলো চলো চলো, সিট জানি না, সিট জানি না।
হ্যাঁ, ফিক্স করো না?
হ্যাঁ, ফিক্স করা।
তাহলে ওরা জানেন না কেমনে? আপনার কাগজ কিন্তু আমার থেকে নিয়ে নাহলে কিন্তু বেরোতে পারবেন এয়ারপোর্ট থেকে।
আমার হেল্প করবা, সমস্যা কি?
পরে কিন্তু আপনারা খুঁজে না পেলে আমি যাবো না।
তো আমরা শুরুতে হচ্ছে ঢাকা টু শারজা এয়ারপোর্ট এবং শারজা টু মস্কো। তো এই ঢাকা টু শারজা এয়ারপোর্টের যে আমাদের অভিজ্ঞতা ছিল তা টোটালি খুব বাজে একটা অভিজ্ঞতা ছিল। যাই হোক, জীবনে প্রথমবার বিমানে চড়া, তো অনুভূতিটা একটু অন্যরকম লাগারই কথা। তো আমার সাথে আমার অনেক ফ্রেন্ড ছিল, আমরা অনেকেই ছিলাম। তো দেখতেই পাচ্ছেন দেশের মাটি ছেড়ে প্রায় ৬,০০০ কিলোমিটার দূরে পাড়ি জমাচ্ছি। আর কি দেশে ফেরা হবে তা সত্যি নিজেও বলতে পারতেছি না। যাই হোক, আর দেখতেই পাচ্ছেন এই দৃশ্যের কথা কি আর বলবো, কথায় আছে না, হাত বাড়িয়ে আমি আকাশ ছুঁতে যাই কিন্তু আমার আর আকাশ ছোঁয়া হয় না। তো যাই হোক, আল্লাহর এই অপরূপ সৌন্দর্য সৃষ্টি দেখতে দেখতে আমার লাঞ্চের সময় হয়ে গেছিলো। তো আমাদের খাবারটা খুব একটা বেশি ভালো ছিল না, পরে আমি বলবো। তো আমি অলরেডি দুবাই এয়ারপোর্টে চলে আসছি। তো আমরা এই প্লেন থেকে নেমে হচ্ছে আমাদেরকে বাসের শাটল সার্ভিস দিয়ে হচ্ছে এয়ারপোর্ট পর্যন্ত নিয়ে যাওয়া হচ্ছিল। তো দেখতেই পাচ্ছেন আমাদের সাথে অনেকেই আছে, আমরা সবাই যাচ্ছিলাম। তো দুবাই এয়ারপোর্ট, এই শারজা এয়ারপোর্টটা খুবই সুন্দর এবং এখানে ডিউটি ফ্রি যে শপসগুলো আছে আমি সবগুলো ঘুরে দেখছি, যদিও খুব বেশি একটা সময় পাইনি। তো এখান থেকে একটু হালকা পাতলা ফ্রেশ হয়ে যাওয়ার পর সেম প্রসেসে আমাদেরকে আবার প্লেনে ওঠার জন্য প্রস্তুতি নিতে হচ্ছিল।
Bro, what's up? আলহামদুলিল্লাহ। এখানে আছে হচ্ছে আমার সাথে শাহাবুদ্দিন ভাই। ভাই, কি অবস্থা আপনার? আচ্ছা, পাশের ভাইয়ের নামটা জানি না যদিও, শরীফ। আচ্ছা ভাইয়া, তোমার নাম কি? ফরায়েজি। আচ্ছা আচ্ছা।
তো ইমিগ্রেশন শেষ করে হচ্ছে আমি এখানে ওয়েট করতেছিলাম। তো আমরা এক একে করে সবাই আবার হচ্ছে প্লেনে উঠে পড়ছি। তো এই প্লেনের কথা যদি বলতে চাই তাহলে হচ্ছে বলতে হবে যে we are so lucky because of এই প্লেনটা একদম ব্র্যান্ড নিউ ছিল, দেখতেই পাচ্ছেন। তো আমার পূর্বের যে অভিজ্ঞতা আর এটার এক্সপিরিয়েন্সটা খুবই ডিফারেন্ট, খুবই আলাদা। তো দেখতে পাচ্ছেন এখানে কিছু ইমার্জেন্সি সিচুয়েশনের জন্য কিছু দিক নির্দেশনা দেওয়া আছে, কি কি করতে হবে না করতে হবে, আরও কিছু ম্যাগাজিন এবং হচ্ছে অনেক কিছু দেওয়া আসলো। তো দেখতেই পাচ্ছেন। তো দেখতে দেখতে আমরা শারজা এয়ারপোর্ট থেকে ফ্লাই করে চলে যাচ্ছি মস্কোর উদ্দেশ্যে। তো পাখির চোখে দেখতে পাচ্ছি দুবাই শহরটা, খুবই ভালো লাগতেছিল।
সো ফ্লাই করার 40 মিনিট পর হচ্ছে আমাদেরকে ডিনার দেওয়া হয়। I mean আমি যেটা অর্ডার করে রাখছিলাম টিকিট করার সময়। তো আমি আপনাদেরকে একটু আগে বলে রাখছিলাম যে হচ্ছে আমি দুইটা মিলই সেম অর্ডার করছি। তো এখানে ইয়োগার্ট দেওয়া ছিল, ইয়োগার্টটা খুবই জোস ছিল, আমার কাছে অনেক ভালো লাগছে। তাদের ব্রেডটাও খুবই ভালো ছিল, ফ্রেশ ছিল। এবং বাটারের কথা কি বলবো, সেম অ্যাজ আগে যেরকম ছিল সেরকমই ছিল। তো তারা এখানে কিছু স্পুন নাইফ দিয়ে রাখছে প্লাস্টিকের কাটলারিজ যেগুলো। আর ডেজার্ট হিসেবে কেক ছিল, অ্যান্ড হচ্ছে অলিভস দিয়ে রাখছিল, অলিভসটাও আমি খাইছি, ট্রাই করছি, not bad. এবং শেষে হচ্ছে বিরিয়ানি ছিল। আমি আপনাদেরকে দেখাই বিরিয়ানির অবস্থাটা খুবই ভালো ছিল, জোস লাগছিল খাইতে, আমার কাছে খুবই ভালো লাগছে। এখন আসেন কাম টু the point, যেটা হচ্ছে আমি সেম এয়ারলাইন্সে টিকিট কাটছি, সেম ফুড অর্ডার করছি, বাট দুইটা ক্যাটারিং সার্ভিসটা দুই দেশের, যা আকাশ পাতাল ডিফারেন্স ছিল। সো দেখতে দেখতে অবশেষে আমরা মস্কোর মাটিতে ল্যান্ড করতেছি। দেখতেই পাচ্ছেন আমাদের সবারই অনুভূতি একই রকম, <laughs> খুব এক্সাইটেড ছিলাম। আর এখানে আমাদেরকে অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে, প্রায় 1.5 থেকে 2 ঘন্টার মতো। কারণ হচ্ছে এখান থেকে আমাদের মাইগ্রেশন কার্ডটা নিতে হবে। That's means হচ্ছে আপনি লিগ্যালভাবে এখানে এন্ট্রি করতেছেন। তো এর আগে দেখেন আমাদের কি অবস্থা, সবাই ঘুমাইতেছে, কেউ হচ্ছে ওয়েট করতেছে, সবাই অনেক টায়ার্ড হয়ে গেছিলাম। তো কি আর করার, কিচ্ছু করার নাই, কষ্ট করতেই হবে। তো ফাইনালি হচ্ছে আমরা মস্কোর মাটিতে আসি। তো এটা আমাদের একটা ড্রিম ছিল। তো আমরা সবাই যারা একসাথে রওনা দিয়েছিলাম সবাই একটা পিক তুলছিলাম একসাথে সবাই। তো এটা একটা স্মৃতি হিসেবে থাকবে।
বাংলাদেশের এয়ারপোর্ট আর এখানে এয়ারপোর্টের ডিফারেন্সটা কি আমরা কি দেখতে পাচ্ছি? কেমন লাগতেছে? আমি যদি আপনাদেরকে এই পাশটা যদি দেখাই, আপনারা দেখতে পারবেন যে এই পাশটাতে কতটুক কোলাহল মুক্ত সবকিছু। Let's come.
তো ইমিগ্রেশন শেষ করে এবং হচ্ছে মাইগ্রেশন কার্ড নিয়ে হচ্ছে আমরা আমাদের ব্যাগেজ, আমাদের যে চেক ইন লাগেজ যেগুলো ছিল এগুলো নেওয়ার জন্য আমরা এখানে আসছি। তো এখান থেকে আমাদের যার যার লাগেজ ব্যাগেজ যা কিছু আছে সব কিছু এখান থেকে কালেক্ট করব। কালেক্ট করে দেন হচ্ছে আমাদেরকে বের হতে হবে। তো অলরেডি আমি আমার সব কিছু নিয়ে নিছি। তো এখানে আপনারটা আপনাকে নিজেকেই নিতে হবে কালেক্ট করে। তো আমরা এখন এক্সিট ওয়েতে বের হওয়ার জন্য ট্রাই করতেছি।
আমরা ঠিক এই গেটটা দিয়ে বের হয়েছি এবং দেখতে পাচ্ছেন এখানে একটা বড় স্ক্রিন দেওয়া আছে যেখানে সমস্ত প্লেনের ইনফরমেশন দেওয়া আছে। তো অবশেষে আমরা টার্মিনাল থেকে বের হয়ে পড়ছি। বের হতে একটু ঠান্ডা অনুভূতি, শীতল অনুভূতি হচ্ছে। আমার কাছে অনেক ঠান্ডা লাগতেছিল, দেখতেই পাচ্ছেন। আর হচ্ছে আমাদেরকে রিসিভ করার জন্য ইউনিভার্সিটি, আমাদের বাংলাদেশ স্টুডেন্ট অ্যাসোসিয়েশন রুদেন ইউনিভার্সিটি থেকে আমাদের ইউনিভার্সিটির ছোট ভাইরা আসছিল আমাদেরকে রিসিভ করার জন্য। They were very helpful, এটা বলে বোঝানোর মতো না। যাই হোক, তো দেখতে পাচ্ছেন আমরা এই কয়েকজন ছিলাম একসাথে। তো সবাই যাচ্ছি ইউনিভার্সিটির উদ্দেশ্যে, তারা আমাদেরকে নিয়ে যাইতেছে। এই তো। সো একটা কথা বলতে চাই, always try to be an honest person, you will get your rewards by Almighty Allah. So please believe this point. বিশ্বাস করেন, কেউ আপনাকে ঠকিয়ে থাকলেও আপনি ঠকে গিয়েও আপনি ঠকবেন না, কেননা ওই যে স্বয়ং সৃষ্টিকর্তা আপনার পাশে আছে। সো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।